হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে নিয়ে চলে আসছি আপনাদের আমি গ্রাম অঞ্চলে একটা মুড়ি ভাজা মিলে, যেখানে মুড়ি ভাজানো হচ্ছে। তো কিভাবে মুড়ি ভাজছে, কিভাবে কি প্রসেসে মুড়ি ভাজছে তা দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাদের আমি সব প্রসেস দেখবো, দেখাই দেবো এ টু জেড। তো দেখতে পাচ্ছেন এই কী সিস্টেমে ভাজছে। তো আমি প্রথম থেকে আপনাদের একটু বলে দিই তো কিভাবে চলছে। তো উপরে যে দেখতে পাচ্ছেন একটা মোটর, ইলেকট্রিক মোটর, এটার মাধ্যমে এই হুইলগুলোর মাধ্যমে চলছে। আর প্রথমে দেখতে পাচ্ছেন এগুলা চাল, এই চালগুলোকে কিন্তু এই লবণ জল আছে এখানে, এই লবণ জলের মাধ্যমে মেখে নিচ্ছে। প্রথম একটা কড়াই আছে, এই কড়াইয়ের মাধ্যমে। তারপরে এইখানে এই যে দেখতে পাচ্ছেন লাঠিটা, এটা হচ্ছে হাতল। এই হাতলের মাধ্যমে কিন্তু ঘুরতে আছে এবং চালগুলো কিন্তু এখানে জল আর এবং চালগুলো এখানে একসঙ্গে মিক্স হচ্ছে। তারপরে দ্বিতীয় নাম্বার কড়াই এখানে একটু হিট হচ্ছে এবং তৃতীয় নাম্বার কড়াইয়ে কিন্তু এখানে প্রচুর হিট হয়ে চালগুলো মুড়ি হওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইসের মাধ্যমে কিন্তু চালগুলো রাখা আছে। এই চালগুলো কিন্তু এখানে ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো কিভাবে ভাজছে আপনাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চালগুলো ঢেলে দিল, আর নিচে এখানে বালু আছে, এই বালুর মধ্যে চালগুলো একসঙ্গে দেখতে পাচ্ছেন এই হাতলের মাধ্যমে ঘুরছে এবং মুড়ি তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মুড়িগুলো কিন্তু দিচ্ছে আর সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাচ্ছে, দিচ্ছে আর সঙ্গে সঙ্গে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আপনাদের আমি মুড়িগুলো জুম করে দেখাবো কত বড় বড় মুড়ি হচ্ছে। তো আমি আপনাদের এই মুহূর্তে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন মুড়িগুলো এই মুহূর্তে জুম করছি, কত বড় বড় মুড়ি হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় মুড়ি হচ্ছে। আর এই মুড়িগুলো এখানে এই পাত্রে রাখার পর দেখতে পাচ্ছেন এখানে ঢেলে ঢেলে এখানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছে। এগুলা প্যাকেজিং হয়ে চলে যাবে আবার ছোট ছোট দোকানে। তো আপনারা যদি কেউ চান এভাবে মুড়ির মিল বসাতে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খড়িগুলো আছে, এখানে জ্বলছে খড়িগুলো, এই খড়ির মাধ্যমে হিট হয়ে চলে যাচ্ছে ওদিকে সম্পূর্ণ কড়াইগুলোতে। তো আপনারা যদি কেউ চান এভাবে মিল বসাতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো নিচ্ছি বিদায়। Thank you.